ভাই একটা মজার কাহিনী শোনাই শোনেন। এই যে আমি তাওহিদ হৃদয়, জাকের আলী, অনিক, মেহেদি মিরাজ এগুলোকে নিয়ে এত প্যাচাল পারি কৃষক ভাই, দেখবেন ওরা যদি ভালো করে তাও ওগুলোকে নিয়ে ভালো কোনো কথা করছি না কেন? এই কেনর উত্তর না খুঁজে না বুঝে সবাই এসে কমেন্ট করে আমি খেলা বুঝি না, হান তান কত কথা। আপনাগরক বোঝানোর জন্য উৎকৃষ্ট একটা উদাহরণ পাইছি ভাই, শুনতে থাকেন। সাকিব আল হাসান দুবাই ক্যাপিটালসের হয়ে গ্লোবাল টি টোয়েন্টির প্রথম ম্যাচে কি করছে দেখছেন? আপনারা এইটুকু জানেন, সাঁইত্রিশ বলে আটান্ন রান করছে not out, এবং চার ওভার বোলিং করে তেরো রান দিয়ে চারটা উইকেট নিছে, এইটুকুই জানেন। আমি খেলাটা লাইভ দেখছি ভাই। এই যে সাঁইত্রিশ বলে আটান্ন করছে, সিস্টেমটা দেখেন, ষাট রানের মধ্যে তিনটা উইকেট পড়ে গেছে, আটটা ওভার শেষ, হ্যাঁ বোর্ডে রান নাই, উইকেটও নাই। সেই সময় সাকিব আল হাসান নামলো, নেমে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে খেলতেছে। প্রথম তেইশ বলে সাকিব আল হাসান কত রান করছিল জানেন? প্রথম তেইশ বলে ছাব্বিশ রান করছিল, তেইশ বলে ছাব্বিশ, এবং তার ইনিংস শেষ করছে কোন জায়গায়? সাঁইত্রিশ বলে আটান্ন রানে not out থেকে। তার মানে পরের সাত ওই দিকের সাত, চোদ্দ বলে আপনার বিশ আর আটা আটাশ, এই দিককার চার বত্রিশ, পরের চোদ্দ বলে বত্রিশ রান করছে। এটাকে কি বলে জানেন? এক্সিলারেট। এটাকে এক্সিলারেট বলে। এখন আপনাকে বলি, এই যে তৌহিদ হৃদয় প্রথম ইনিংসে পঁয়ষট্টি বলে একটা ফিফটি করলো, এখন তার কি করার দরকার? ইনিংসটাকে এক্সিলারেট করার দরকার। হ্যাঁ, সে আটষট্টি নাকি উনসত্তরটা বল খেলে আউট হয়ে গেল, পারলো না, হুদাই এতগুলা বল ডট করে একটা ফিফটি মেরে চলে গেল। যখন ইনিংস এক্সিলারেট করার কথা তখন কিন্তু পারলো না। তারপরে তারপরের ম্যাচ দেখেন, আট পঁচাত্তর বলে ফিফটি করছে, পঁচাত্তর বলে ফিফটি ফিফটি করছে, দুইশো ছিয়াশি রানের টার্গেট। এখন তার কি করার কথা? ইনিংসটাকে এক্সিলারেট করার কথা, পারছে সেটা আটাত্তর, আটাত্তর মানে পঁচাত্তরে ফিফটি, পরের তিন বলের মধ্যে সে আউট। হ্যাঁ, তাইলে ওই দুইটা ইনিংস সে খেললো, লাভটা কি হইলো ভাই? লাভটা কি হইলো আমাকে বোঝান একটু। দলের কোনো লাভ হয়েছে ওই ফিফটি দিয়ে? দলের কোনো লাভ হয়েছে? হয় নাই। এই জায়গায় পার্থক্য ভাই। ডট খ্যাক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ইনিংসটাকে যদি এক্সিলারেট করতে পারে লাস্টে গিয়ে তাইলে ঠিক আছে, যেমনটা সাকিব আল হাসান করছে, তেইশ বলে ছাব্বিশ, সাঁইত্রিশ বলে আটান্ন, আর এরা পঁচাত্তর বলে ফিফটি, আটাত্তর বলে আউট, পঁয়ষট্টি বলে ফিফটি, উনসত্তর বলে আউট। তারপরে এই যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে এই যে আপনার মেহেদি মিরাজ, হাতে উইকেট আছে, পাঁচ ছয়টা উইকেট আছে ভাই, এখনো আমার শামীম পাটোয়ারি পড়ে আছে, আমার ওইদিকে তানজিম সাকিব পড়ে আছে, রিশাদ পড়ে আছে, সাইফুদ্দিন পড়ে আছে। হ্যাঁ, সেইখানে মেহেদি মিরাজ তেইশ বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলে আউট গেল। তেইশ বলে উনত্রিশ রানের ইনিংস দশ ওভারের পর ব্যাটিং এ নেমে টি টোয়েন্টি ক্রিকেটে, এটা কি যায় কোনোভাবে ভাই? এটা কি এখন বর্তমানে যে টি টোয়েন্টি ক্রিকেট চলতেছে এটার সাথে যায়? আপনারা আমাকে বোঝান ভাই, আমি ক্রিকেট বুঝি না, আপনারা আমাকে বোঝান এখন।
এই হয়েছে অবস্থা বাংলাদেশি ক্রিকেটারদের, এই যে এই সমস্যাটা। এই জন্যই আমি তাদের ভালো খেলা নিয়েও আমি ভালো কথা বলি না ভাই। এই যে আপনারা মানে বেশিরভাগ যারা কমেন্ট করে তারা শুধুমাত্র স্কোরটা দেখে, বুঝছেন, মানে খেলা তো জীবনে দেখেনি পুরা খেলা, মানে হুদাই মাঝে মধ্যে মানে ওই ক্রিক বাজে ঢুকে স্কোর দেখে যে এত রানে এত উইকেট, এত রানে এত উইকেট, এত ওভার, হ্যান ত্যান, এইগুলা দেখে, এইগুলা দেখে। এই যে পঞ্চাশ রান করছে দ্বিতীয় ম্যাচে, তৃতীয় ম্যাচে মেহেদী মিরাজ তেইশ বলে উনত্রিশ করছে, এই রানগুলো এইগুলা খালি চোখে পড়ে, চোখের মধ্যে খালি এইগুলা পড়ে, কিন্তু কোন সিচুয়েশনে কেমনে করছে, তার ওই রানটা বাংলাদেশের কত কাজে লাগছে, এটা বোঝার জন্য পুরা ক্রিকেটটা দেখা দরকার দেখা দরকার ভাই, পুরা ম্যাচটা দেখা দরকার। এটা তো আপনারা দেখেন না, না দেখে হুদাই এসে কমেন্ট করেন। সবাইকে বলতেছি না ভাই, কিছু আছে মুরব্বী মানে মহাজ্ঞানী, তারা এসে কমেন্ট করে আমি বুঝি না, এইগুলা বললে আমি ক্রিকেট বুঝি না। হ্যাঁ, আমি কি খুব খারাপ কথা বললাম ভাই যে উদাহরণগুলা দিলাম? হ্যাঁ, এই হয়েছে অবস্থা বাংলাদেশি ক্রিকেটারদের, এই অবস্থা। মানে আসলে তারা দলের জন্য খেলতে পারে না। সাকিব সারা জীবন দলের জন্যই খেলছে ভাই, আর আর আমাদের এই ক্রিকেটার গুলা দলের জন্য খেলে না, কারণ তাদের ফর্মের অবস্থা এতটা বাজে, তাদের সুযোগ পাওয়ার কথাই না, তাও তারা ম্যাচের পর ম্যাচ সুযোগ পাচ্ছে এবং একটা চাপ তৈরি হচ্ছে তাদের উপর। তাদের মানে মাথার মধ্যে এইটা ঢুকে গেছে যে আমাদেরকে রান যেমনি হোক করতে হবে, নইলে বাদ করে যাব। খুব আলোচনা হচ্ছে, তারা এই ইন্টেন্ট নিয়ে খেলে, মানে এই মাইন্ডসেট নিয়ে খেলে। হ্যাঁ, দলের কি ক্ষতি হচ্ছে নাকি লাভ হচ্ছে এদিকে তারা তাদের ভাবার কোনো সময় নাই। এই যে দুঃখের বিষয় কি জানেন, বাংলাদেশের এই যে নির্বাচক প্যানেলে যারা আছে, এই ফিফটি এই রান করা দেখেই দলে জায়গা মানে পাকাপোক্ত করে দেয় ভাই, আরো সুযোগ দিতেই থাকে। এই যে পঁয়ষট্টি বলে পঞ্চাশ, আটাত্তর বলে পঞ্চাশ, এরকম ইনিংস দেখলে অন্য কোনো বোর্ড যদি বোর্ড যদি হতো, যেমন ধরেন আপনার ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, দেখতেন ওই ক্রিকেটারের কোনো টাইমই নাই, এমনিতেই বাদ দিয়ে দিত, ওই ফিফটির জন্যই বাদ ভাই। আপনারা দেখেন এই যে ইন্ডিয়ার আপনার ঈশান কিষান বাংলাদেশের বিপক্ষে চট্টগ্রামে একদিন দুইশো দশ করছিল ওয়ানডেতে, তারপরে ওয়ানডে ক্রিকেটে তাকে দেখছেন, দেখেননি। কেন? কারণ হচ্ছে বাংলাদেশের বিপক্ষে করছে, ওইটাকে অত গুরুত্ব দেয়নি। হ্যাঁ, এইগুলো আসলে বুঝতে হয় ভাই, এইগুলো বুঝতে হয়, মানে বোঝার বিষয় আছে। হুদা হুদি পেশাল পারে কোনো লাভ নেই, হুদা পেশাল পারে কোনো লাভ নাই ভাই। সাকিব আল হাসানের আবার বোলিং দেখছেন, চার ওভারে তেরো রান দিয়ে চারটা উইকেট, প্রথম ওভারেই দুই দুইটা উইকেট নিছে, ওভারটা মেডেন দিছে ভাই। যেই প্লেয়ার আমার কোনো প্র্যাকটিসের মধ্যেই থাকে না, সেই প্লেয়ার এতদিন পর মাঠে ফিরে এইরকম পারফরমেন্স দিতে পারে। আর আমাদের প্লেয়াররা সারাদিন প্র্যাকটিস, সারাদিন এইটা সেটা কি না জানি করতেছে, করে লাভটা কি করতেছে, কোনো মানে কচু ঘোড়ার ডিম হচ্ছে, কোনো ঘোড়ার ডিমই হচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ওই যে বলে না ক্লাস is permanent, একটা কথা আছে না, ওইটাই ওইটাই ভাই। মানে মন মেজাজটা খুব খারাপ হয়ে যায়, তাও ঠান্ডা মাথায় কথা বললাম ভাই। এদেরকে নিয়ে কথা বলতে গেলে মন মেজাজ একদম খুবই খারাপ হয়ে যায়, খুবই খারাপ হয়ে যায়। এত বাজে কেউ ক্রিকেট খেলে শুধুমাত্র সিদ্ধান্তহীনতার জন্যে, মানে বাংলাদেশের কোচিং প্যানেল বলে বলেন আপনার নির্বাচক, এদের এদের জন্য বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এতটা খারাপ হচ্ছে ভাই। বিশ্বাস করেন, একটু ভালো ডিসিশন বাংলাদেশের ক্রিকেটকে ভালোর দিকে নিয়ে যাবে, সেটা করতেছে না, সেটা করতেছে না। এই যে তানজিদ তামিম, তাকে আমি বাদ দিতে বলতেছি না, একটা খালি উদাহরণ দিব ভাই। উদাহরণটা হচ্ছে এইরকম, এই যে দেখেন, ওই যে একটা ফিফটি করছে, একটা ফিফটি করছে, তারপরে দুইটা ম্যাচ কিন্তু রান করতে পারেনি। হ্যাঁ, একটা ফিফটি ওইটা কোথায় করলো? ওয়ান ডেতে, হ্যাঁ ওয়ান ডেতে। তারপরে পরের দুইটা ওয়ান ডে এবং একটা টি টোয়েন্টি, তিনটা ম্যাচে কোনো রান করতে পারেনি। ধরেন এইখানে আমার আর একজন ব্যাকআপ ওপেনার আছে, ফর্মের ব্যাটসম্যান, তাকে আমি সুযোগ দিয়ে দিতাম। ওইখানে বসে থাকতো কে? তানজিদ তামিম। তাইলে হয়তো কি মানে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকতো। তানজিদ তামিম এইটা ভালো করে জানতো যে আমি এই যে তিন চার মাস টানা খারাপ খেলতেছি, আমার জায়গায় আর একজন আসবে, আমি বাদ পড়ে যাব। এই টেনশনটা তাদের ভিতর নাই, এই টেনশনটা তাদের ভিতর নাই, এই জন্য তারা এরকম ক্রিকেটটা খেলতেছে ভাই, আরামসে এত বাজে ক্রিকেটটা খেলতেছে। হ্যাঁ, তো আমি সব সময় যেটা বলি যে এই কোচিং প্যানেল, নির্বাচক প্যানেল, এইগুলা সব পাল্টে ফেলে একটু ইয়াং কোচ যারা আছে, রিসেন্ট টাইমে যারা খেলা ছাড়ছে, ওইগুলাকে আনা হোক, দেখবেন বাংলাদেশ ভালো করবে। আধুনিক ক্রিকেটটা যেভাবে চলতেছে সেইটা তাদের মাথায় মাথায় একটু ঢুকাবে। আর এই ক্রিকেটার গুলাকে কি বলবো ভাই, মানে মাথায় ঢুকানোর কি আছে, তারা কি দেখতেছে না, বুঝতেছে না এখন এখন অন্যান্য দলগুলা কিভাবে ক্রিকেটটা খেলতেছে? তারা নাকি শিখে, কই শিখে? শ্রীলঙ্কা কিভাবে ম্যাচটা খেললো তারা কি দেখতেছে না? হ্যাঁ, আসলে বলার কিছু নেই। সব কোচ নির্বাচক এদের দোষ দিয়েও লাভ নেই, ক্রিকেটাররাও মানে এরাও ভোদাই মার্কা।